হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ রওশন বাজারে নতুন মাল এসেছে। আমাদের সায়নী বিল করছে। সায়নী কি হচ্ছে?
এই যে বিল করছি রওশন বাজারে।
বিল না, এটা দাম ফেলছো তাই তো? মেশিনে দেখাও কিভাবে দাম ফেলছো। তা বন্ধুদের আসতে বলো তাড়াতাড়ি রওশন বাজারে।
বন্ধুরা, আমাদের রওশন বাজারে নতুন নতুন জামা এসেছে, তা আপনারা যদি নিতে চান তাহলে রওশন বাজারে চলে আসুন।
তো তোমার হাতে তো এটা প্যান্ট মনে হচ্ছে, জামা এসেছে বলছো।
হ্যাঁ, জামা দেখবেন, দেখাচ্ছি।
প্যান্ট দেখাও, একটা জামা দেখাও।
এই যে দেখুন কত সুন্দর জামাটা।
হলুদ কালার। কটা কালার আছে?
আমাদের কাছে আছে 6টি কালার।
6টি কালার। আর এটা হচ্ছে আমাদের বড় ভাই, এর মাল এসছে কালকে, বেল টিল চলছে, এই যে মাল চলছে।
হ্যাঁ।
আর কি, আরে বাবারে এত ফিতি কি গো এগুলা?
আমাদের যতগুলো আছে ততগুলো আমরা বিলি করেছি তার জন্য।
বিল করছে সেই জন্য তাই তো? দেখাও কিভাবে বিল করছে।
আচ্ছা, আরেকটা চুড়িদার আনাছে, নতুন চুড়িদার আনাছে কই? নতুন নিউ মডেলের লেসটা কালকে কই, সেটা দেখাও।
নতুন চুড়িদার, নিউ মডেলের।
হ্যাঁ।
এটা আবার পার্সোনাল ভাবে আলাদা ভিডিও।